আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। G8 কিন্তু আমাদের কাছে 445 G8 available আছে, Ryzen 5, এছাড়াও 640 G8 available আছে, Core i5 11 generation। এটি হচ্ছে HP ProBook সিরিজের 640 G8, Core i5 11 generation, 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, 8 GB graphics রয়েছে, 14 ইঞ্চ একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। প্লাস কিন্তু এই ল্যাপটপগুলোতে 1 ইয়ার্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। প্লাস ব্যাকআপ পাবেন কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। এবং এই ল্যাপটপটি দিয়ে কিন্তু মোটামুটি আপনার সকল ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, যেহেতু আপডেট ভার্সন G8। G8 কিন্তু আমরা দিব অনলি 42,900 টাকায়, 42,900 টাকায় G8, 16 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 512 GB SSD আমাদের কাছে পাবেন অনলি 45,000 টাকায় HP ProBook সিরিজের 640 G8। এটি হচ্ছে HP EliteBook 735 G6, Ryzen 5-এর 3500 series, 2 GB dedicate graphics card সহ 16 GB RAM এবং 8 GB share graphics রয়েছে এবং 2 GB dedicate graphics রয়েছে। তাহলে আপনার 10 GB graphics পাবেন। এতে কিন্তু আপনার মোটামুটি সকল ধরনের কাজ আপনারা স্মুথলি রান করতে পারবেন। গ্রাফিক্স বলেন, এডিটিং এর কাজ বলেন, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন এর কন্ডিশনটা, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম A+ গ্রেডের প্রোডাক্ট। এই কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 30,500 টাকায়, রাইজেন 5-এর 16 GB RAM দিয়ে। এছাড়াও যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ চাচ্ছেন hp র মধ্যে, তাদের জন্য এটি হচ্ছে HP ZBook 14U G6। ZBook মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন জেডবুক। যারা আপনার একটানা 12 থেকে 14 ঘন্টা অফিসিয়াল কাজ করেন, ডিজিটাল মার্কেটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, ওয়ার্ক স্টেশন হিসাবে ইউজ করতে চান, তাদের জন্য HP ZBook 14U G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 56 GB SSD রয়েছে, 14 ইঞ্চ ডিসপ্লে। এটা কিন্তু আপনার ফেস আনলক রয়েছে, এরপর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো মানে এসে। এবং এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ মেটাল বডি। HP ZBook 14U G6 আমরা দিব মাত্র 32,500 টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস, 32,500 টাকায় জেডবুক 14U G6টা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া Core i7 8 জেনটা অ্যাভেলেবেল আছে ZBook 14U G6 only 39,000 টাকায়, 16 GB RAM, 256 GB SSD দিয়ে অফার প্রাইসে। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে HP ProBook সিরিজের 450 G5, মানে একদম রিজনেবল প্রাইস, মানে Core i5 8 gen laptop মাত্র 24,500 টাকা এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে। Core i5 8 gen HP ProBook সিরিজের 450 G5, Core i5 8 gen, 8 GB RAM, 56 GB SSD রয়েছে, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি রয়েছে অ্যাভেলেবেল। চাইলে আপনারা হার্ড ডিস্ক প্লাস SSD দুইটাই আপনার একই টাইমে ইউজ করতে পারবেন এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 24,500 টাকায়। ব্যাকআপ পাবেন প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো অনায়াসে। প্লাস কিন্তু আমাদের প্রতি ল্যাপটপের সাথে কিন্তু আমরা অরিজিনাল চার্জারগুলো প্রোভাইড করে থাকি, প্লাস সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। প্লাস কিন্তু এই ভিডিওতে একটি ল্যাপটপ কিনলে পাঁচটি গিফট, যারা এই ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই পাঁচটি গিফট রয়েছে। এছাড়াও 4 GB dedicated graphics card সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP Pavilion 15, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 15.6 ইঞ্চ ডিসপ্লে আপনারা এতে পেয়ে যাবেন। প্লাস কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা 4 জিবি এনভিডিয়া জি ফোর্সের MX 940-এর ডেডিকেট গ্রাফিক্স পাবেন, প্লাস শেয়ার গ্রাফিক্স পাবেন 4 জিবি, তাহলে আপনারা 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। যারা গ্রাফিক ডিজাইন কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, ভিডিও এডিটিং এর রেন্ডারিং এর কাজ করবেন, সময়টা একটু কম লাগবে ডেডিকেট গ্রাফিক্স কার্ড থাকায়, তাদের জন্য কিন্তু সেরা একটা চয়েস হচ্ছে এই ল্যাপটপটি। একদম রিজনেবল প্রাইস, অনলি 25,000 টাকায় Core i5 6 gen with 4 GB dedicated graphics card সহ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3টা অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু অনেকে চেয়েছিলেন যে আপনার স্টকে ছিল না, আমাদের কাছে আলহামদুলিল্লাহ লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3টা অ্যাভেলেবেল আছে। Core i3 10 gen, 8 GB RAM, 56 GB SSD, 15.6 inch display আপনারা পেয়ে যাবেন। এতে কিন্তু নুমেরিক কিও অ্যাভেলেবেল রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো মানে এসে 180 ডিগ্রি রোটেট, একদম সুপার স্লিম। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব অনলি 24,500 টাকায়, Core i3 10 gen। এই মডেলটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X1 Carbon, X1 Carbon Core i5-এর 8 generation, 16 GB RAM এবং 256 GB SSD দিয়ে একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। আপনারা দেখেন, একদম ন্যানো বেজেল, অলরেডি টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে একটি হচ্ছে X1 Carbon. X1 Carbon 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের পাবেন অনলি 33,500 টাকা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্লাস কিন্তু এতে টাইপ সি পোর্ট রয়েছে দুইটি, চার্জিং পোর্ট পেয়ে যাবেন টাইপ সি দুইটি পেয়ে যাবেন। প্লাস কিন্তু ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, মানে মোটামুটি সকল ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। মানে একদম 900 গ্রামের মতো ওজন হবে, অলরেডি টপ ক্লাস স্লিম একটি ল্যাপটপ। এখানে থিকনেসটা একদম সুপার স্লিম। এই ল্যাপটপ কিন্তু আমার কাছে পাবেন প্রায় 2 থেকে 2,500 টাকা ডিসকাউন্টে অনলি 33,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে স্বল্প বাজেটের মধ্যে যারা চান তাদের জন্য এটি হচ্ছে dell Latitude series 7470, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু 14.1 inch full HD display পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু dell ব্র্যান্ডের ল্যাপটপগুলো ডিসপ্লে কালার রেজলিউশন কিন্তু এক কথায় জোশ। মানে ডিসপ্লে কালার রেজলিউশন যারা ভালো চান, কালার স্যাচুরেশন যারা ভালো চান, গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, তাদের জন্য dell ব্র্যান্ডের ল্যাপটপগুলো হচ্ছে বেস্ট একটি চয়েস। প্লাস কিন্তু এই ল্যাপটপটির কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। dell Latitude সিরিজের 7470টা আমাদের বেস্ট সেলিং একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো অনলি 22,500 টাকায়, dell Latitude সিরিজের 7470। এটি হচ্ছে Apple MacBook Air 2015, Core i5-এর 8 GB RAM, 128 GB SSD, 13.3 inch display এবং ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো অনায়াসে। প্লাস কিন্তু অ্যাপল ম্যাকবুকের সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 2015টা অনলি 31,500 টাকা এবং 2017 আপনারা পেয়ে যাবেন Core i5 8 GB RAM, 128 GB SSD only 38,000 টাকা, 38,000 টাকায় 2017টা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। তো এটি হচ্ছে hp EliteBook সিরিজের 840 G4। G4টা আমাদের কাছে Core i5, Core i7 দুটো অ্যাভেলেবেল আছে। Core i5 7 generation আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i5 7 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 23,200 টাকায়। এছাড়াও 840 G4 Core i7 7 জেনারেশনটা অ্যাভেলেবেল আছে, অনলি 27,000 টাকা আপনারা পাবেন Core i7 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এছাড়াও hp EliteBook সিরিজের 840 G5 available আছে। 840 G5 যারা লাভার আছেন তাদের জন্য 840 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং সাথে 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চ ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, এরপরে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, এরপরে hp এর ফোর ফিঙ্গার লোগো, মোটামুটি সকল ধরনের ফিচার পাবেন 840 G5। 840 G5 আমরা দিব অনলি 27,900 টাকা। আমরা দিব একদম সর্বনিম্ন মূল্যে 845 G7 Ryzen 7টা, Ryzen 7-এর 16 GB RAM, 512 GB SSD, plus কিন্তু Ryzen 7 আপনার রয়েছে 8 কোর 16 থ্রেড। আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, যেখানে আপনার Core i7 11 জেনও কিন্তু আপনার 4 কোর 8 থ্রেড থাকে, সেখানে আপনি Ryzen 7 আপনারা পাচ্ছেন 8 কোর 16 থ্রেড, মানে Core i7-এর 12 জেনারেশনের কাছাকাছি। এতে রয়েছে আপনার Ryzen 7 Pro with AMD Radeon dedicated graphics রয়েছে 512 MB, plus কিন্তু রয়েছে 8 কোর 16 থ্রেড এবং 8 MB cache memory. আপনারা দেখেন, 8 কোর 16 থ্রেড এবং 8 MB cache memory রয়েছে এবং এতে কিন্তু র্যাম রয়েছে 16 জিবি, 3200 মেগাহার্জের 16 জিবি র্যাম আপনারা পেয়ে যাবেন। এসএসডি পাবেন 512 জিবি NVMe SSD। এরপরে ইন্টেলের ওয়াইফাই 6 X200 আপনারা পেয়ে যাবেন, ওয়াইফাই 6 এতে ইউজ করা হয়েছে। প্লাস কিন্তু এতে গ্রাফিক্স রয়েছে AMD রেডিয়নের 512 MB dedicate, plus কিন্তু 7.7 GB share graphics রয়েছে। চাইলে কিন্তু র্যামটা আপনারা 32 জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন আপনাদের কাজের পারপাজে। প্লাস কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, প্লাস কিন্তু আপনার দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি। আপনারা চাইলে কিন্তু গ্রাফিক্স বলেন, এডিটিং এর কাজ বলেন, অটোক্যাডের কাজ বলেন, 2D 3D rendering এর কাজ বলেন, তাদের যাদের বাজেট 40 থেকে 45-এর মধ্যে আমি যদি বলি, তাদের জন্য সেরা কিছু চয়েস হচ্ছে 845 G7 Ryzen 7। Only আমাদের কাছে পাবেন 41,500 টাকা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বাংলাদেশের। 845 G7 Ryzen 7, 16 GB RAM, 512 GB SSD, plus কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছে প্রায় 100 প্লাস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোয়ান্টিটি দেখে পারচেস করতে পারবেন 845 G7 Ryzen 7টা। এছাড়া কিন্তু 845 G7 Ryzen 5টা অ্যাভেলেবেল আছে। Ryzen 5 কিন্তু আগের প্রাইস থেকে আমরা 2 থেকে 2,500 টাকা ডিসকাউন্টে দিব। 845 G7 Ryzen 5, Ryzen 5 Pro 4650, 6 core 12 thread, 8 MB cache memory আপনারা পেয়ে যাবেন, 16 জিবি DDR4-এর 3200 মেগাহার্জের র্যাম পেয়ে যাবেন। এরপর আপনার 512 MB dedicate graphics card পাবেন। ডিসপ্লে হচ্ছে 14 ইঞ্চ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফেস আনলক সিস্টেম আপনারা পেয়ে যাবেন। এরপর আপনার টাইপ সি পোর্ট, সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন এবং গ্রাফিক্সের কাজ কিন্তু মোটামুটি সকল ধরনের কাজ একদম অনায়াসে করতে পারবেন। Ryzen 5 Pro আমরা দিব অনলি 38,500 টাকায়, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। শুধুমাত্র এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য এই অফারটি। এটি হচ্ছে hp EliteBook সিরিজের 840 G1, Core i5-এর 4 জেনারেশন এতে রয়েছে এবং 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে, 14 ইঞ্চ ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাকলাইট কিবোর্ড আপনারা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এরপর আপনার ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, মানে হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই আপনার একই টাইম ব্যবহার করতে পারবেন। মানে 15,000 টাকার ল্যাপটপের মধ্যে অসাধারণ সব ফিচার আপনারা পেয়ে যান। প্লাস কিন্তু আপনারা সবাই জানেন যে hp EliteBook series হচ্ছে বেস্ট একটি সিরিজ। যারা স্বল্প বাজেটের মধ্যে ডিজিটাল মার্কেটিং করবেন, অফিসিয়াল কাজ করবেন, নেট ব্রাউজিং করবেন, তাদের জন্য সেরা একটি চয়েস। 8 GB RAM, HP EliteBook 840 G1 মাত্র 15,000 টাকায়। এছাড়া কিন্তু 840 G2টা অ্যাভেলেবেল আছে। 840 G2, Core i5-এর 5th gen, 8 GB RAM, 128 GB SSD আমার কাছে পাবেন অনলি 16,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়াও 840 G1 আমাদের কাছে Core i7 4 জেনটা অ্যাভেলেবেল আছে। Core i7 4 gen আপনারা পাবেন অনলি 16,500 টাকা। এছাড়াও 840 G2, Core i7 5th gen আমাদের কাছে পাবেন অনলি 18,500 টাকায়, 8 GB RAM, 128 GB এসএসডিতে। এছাড়াও 840 G2, Core i7 5th gen, 8 GB RAM, 128 GB SSD এবং 1 GB dedicated graphics card সহ আপনারা পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তাও 20,000 টাকা HP EliteBook, 1 GB dedicated graphics card সহ Core i7 ল্যাপটপটা আমাদের কাছে পাবেন। তো HP EliteBook 840 G3 আপনারা কিন্তু পেয়ে যাবেন ডুয়েল স্টোরেজ ফেসিলিটি সহ। এতে কিন্তু রয়েছে Core i5-এর 6 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, 4 GB graphics রয়েছে, 14 inch display, full HD display আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, মানে মোটামুটি সকল ধরনের ফিচার আপনারা পাবেন এই ল্যাপটপটিতে। প্লাস কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মানে একবার প্রাইমারি লেভেলে মোটামুটি সকল কাজ আপনারা করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। এটা কিন্তু ডুয়েল স্টোরেজ ফেসিলিটি, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। 840 G3, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা দিব অনলি 21,000 টাকায়। 21,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 21,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন 840 G3। এছাড়া কিন্তু 840 G3 আমাদের কাছে Core i7টা অ্যাভেলেবেল আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখেন কন্ডিশনটা, মানে একদম নতুনের মতো কন্ডিশন আপনারা পাবেন। 840 G3, Core i7, Core i7-এর 6 generation processor এতে রয়েছে এবং 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সিম কার্ড সাপোর্টেড, চাইলে আপনারা সিম ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটা মডিউল লাগাতে হবে ভিতরে এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি আছে। আপনার টাইপ সি পোর্ট রয়েছে, এরপর আপনার সিম কার্ড স্লট রয়েছে, উপর সাইডে আপনারা ভিজিএ পোর্ট এবং একটি ইউএসবি পোর্ট পেয়ে যান, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টা, 4 ঘন্টার মতো। 840 G3, Core i7 6 জেনটা আমরা দিব অনলি 22,500 টাকা। এছাড়া কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে dell Latitude সিরিজের 7480, Core i5 6 gen, 8 GB RAM, 56 GB SSD দিয়ে এবং 4 GB graphics দিয়ে 14 ইঞ্চ ডিসপ্লে আমাদের কাছে পাবেন অনলি 22,500 টাকায়, মানে সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন 7480টা। কি হচ্ছে dell Latitude সিরিজের 3520, এটি কিন্তু প্রায় 2 থেকে 1.5 বছরের মতো অফিসিয়াল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। যারা অফিসিয়াল ওয়ারেন্টি 15.6 ইঞ্চ একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ চান, মানে খুবই শর্ট টাইম ইউজ হয়েছে এই ল্যাপটপটি। ল্যাপটপটিতে কিন্তু রয়েছে আপনার 8 GB RAM রয়েছে, 512 GB SSD রয়েছে, ডিসপ্লে রয়েছে 15.6 inch full HD display, plus কিন্তু এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আপনারা পেয়ে যাবেন। Core i5 11 gen, 15.6 inch display এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে। যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, 15.6 inch with official warranty সহ, মানে একদম নতুনের মতো কন্ডিশন। মডেলটা হচ্ছে dell Latitude 3520, আমাদের কাছে পাবেন অনলি 55,000 টাকায়। 55,000 টাকায় Core i5 11 gen with dedicated graphics card সহ। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 53,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন Core i5 11 gen, 15.6 inch display এই ল্যাপটপটি।
এটি হচ্ছে Acer Nitro 5 gaming laptop, Acer Nitro 5। এতে কিন্তু রয়েছে আপনার Core i5 এর 8 জেনারেশনের প্রসেসর এবং র্যাম রয়েছে আপনার 16 GB RAM, 512 GB SSD, 4 GB Nvidia GeForce GTX এর 1050 এর TI এর 4 GB dedicated graphics card plus display 15.6 inch plus কিন্তু আপনার ব্যাকলাইট কিট পেয়ে যাবেন, RGB keyboard plus কিন্তু গেমিং বলেন, এডিটিং এর বলেন, এরপর আপনার অটোক্যাডের কাজ বলেন, 2D 3D rendering এর কাজ বলেন, মোটামুটি সকল ধরনের কাজ একদম স্মুথলি ল্যাপটপ দিয়ে করতে পারবেন। প্লাস কিন্তু হেভি ইউজও করতে পারবেন। এতে কিন্তু আমরা দিব আগের প্রাইস থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে অনলি 38,500 টাকায়, 38,500 টাকায় Acer Nitro 5 gaming laptop 4 GB dedicated সহ আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। Apple MacBook Pro 2017, 16 GB RAM, 512 GB SSD with touch bar সহ, টাচ বার এবং ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 7 ঘন্টার মতো অনায়াসে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Apple MacBook Pro 2017 only আপনারা পেয়ে যাবেন 62,000 টাকায়, 62,000 টাকায় ম্যাকবুক প্রো 2017 আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে dell Latitude সিরিজের 7490, 7490, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard আপনারা পেয়ে যান। ব্যাকআপ প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। প্লাস কিন্তু dell Latitude সিরিজের ল্যাপটপগুলো ডিসপ্লে কালার রেজলিউশন করতে অসাধারণ। এই ল্যাপটপ আমরা দেবো অনলি 27,000 টাকায় অফার প্রাইসে, যা পূর্ব মূল্য ছিল 28,000 টাকায়। যে প্রোবুক সিরিজের 445 G7, Ryzen 5 এর 4500 সিরিজ এবং 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics plus 512 MB dedicate graphics রয়েছে। প্লাস কিন্তু এতে রয়েছে 6 কোর 6 টোটাল আপনারা 12টা কোর পাবেন। প্লাস কিন্তু 8 MB cache memory পাবেন, প্লাস ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, হার্ড ডিস্ক প্লাস SSD কিন্তু দুইটাই আপনারা একই টাইম ইউজ করতে পারেন। প্লাস কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, ল্যান পোর্ট রয়েছে, মানে সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। আর hp ProBook সিরিজের আমি যদি বলি মাদারবোর্ড বা বিল্ড কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। এলিটবুক থেকে কিন্তু প্রোবুকের মাদারবোর্ড বিল্ড কোয়ালিটি অসাধারণ, কারণ এগুলো ওয়ারেন্টিতে তেমন বেশি আসে না। বিশেষ করে hp ProBook সিরিজের ল্যাপটপগুলো যেহেতু আমরা সেল করছি, সেক্ষেত্রে আমাদের কাস্টমার ফিডব্যাকগুলো আমরা পেয়েছি। সেক্ষেত্রে hp ProBook সিরিজের 445 G7টা হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ রিজনেবল প্রাইসে আমি যদি বলি, এই আমরা দিব কিন্তু hp ProBook সিরিজের 445 G7, Ryzen 5 এর 4500 সিরিজ, 16 GB RAM, 512 GB SSD আমাদের পাবেন অনলি 34,500 টাকায়। মানে এই ভিডিওতে আমরা আগের প্রাইস থেকে প্রায় 2000 টাকা ডিসকাউন্ট করেছি, 34,500 টাকা। আসলে 8 GB RAM, 256 GB SSD আমার কাছে পাবেন অনলি 32,000 টাকায়। তো আজকের এই ভিডিওতে আপনারা যারা দেখতেছেন শুধুমাত্র তাদের জন্য একটি ল্যাপটপ নিলে সাথে আপনারা পাঁচটি গিফট পেয়ে যাবেন। একটি ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন, এরপর আপনার একটি মাউস পেয়ে যাবেন, এরপর আপনার একটি ক্লিনার রয়েছে ল্যাপটপের সাথে, এরপর আপনার একটি মাউস প্যাড, আকর্ষণীয় মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপ কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন। মানে একটি ল্যাপটপ কিনলে আপনারা পাঁচটি গিফট পাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চে। আমাদের ঢাকা এড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, ICT ভবনের গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফয়েজ টাওয়ার, সেকেন্ড ফ্লোর, 1 নম্বর এবং 4 নম্বর শপটা হচ্ছে Digital Computer. এছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য অনলাইন অর্ডার কনফার্মেশনের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি ভিডিও করে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি দেখে চয়েস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার 500 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা আমি ল্যাপটপ হাতে কুরিয়ারে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। প্লাস কিন্তু প্রতিটা ল্যাপটপে আপনি হাতে পাওয়ার পর পেয়ে যাবেন 15 দিনের replacement guarantee, 5 year service warranty. এছাড়া কিন্তু প্রতিটা ল্যাপটপে কিন্তু আমরা আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করে থাকি। প্লাস কিন্তু আমরা কাস্টমার কুরিয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি, আমরা আমাদের সর্বোচ্চ চেক করে তারপরে কাস্টমারের কাছে আমরা প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। তো যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Digital Computer ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের অফার প্রাইসগুলো আপডেট করে থাকি। এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখতে পারেন, প্লাস কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের প্রতিটা ভিডিওই কিন্তু আপনারা পেয়ে যাবেন, নতুন ভিডিও আসলে, নতুন অফার আসলে সেগুলো আপডেট প্রাইস লিস্টে আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।